জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আমরা মূলত আপনার ট্যাঙ্কে পুকুরে থেকে মাছগুলো ট্যাঙ্কে তুলেছিলাম। তো ওই মাছগুলো এখন প্রায় আপনার দুর্বল, খুবই দুর্বল। তো সেটা মূলত আপনার দেশি ট্যাংরা মাছের পোনা, এগুলি মূলত খুবই দুর্বল। আপনাদেরকে দেখাই, চলুন আমাদের মাছের পোনাগুলো যে মারা যাচ্ছে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, আপনার অক্সিজেন স্বল্পতার কারণে এই মাছের পোনাগুলি মারা গেছে, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। এটা মূলত একটা সমস্যা হইতেছে আপনার টেম্পারেচার, পানির টেম্পারেচার অনেকটা গরম। তাছাড়া আমরা দূরবর্তী স্থান থেকে আমরা পাতিলের মাধ্যমে করে এখানে ট্যাঙ্কে রেখেছি, সেটাও একটা কারণ হতে পারে। তা আমরা সমস্যা উদ্ঘাটনের করার চেষ্টা করছি, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনার দেশি গুলশা মাছের পোনা। মূলত আমরা এই সকল মাছের পোনাগুলি যখন আমরা পুকুর থেকে ট্যাঙ্কে তুলি, আপনার প্রায় ছয় থেকে সাত ঘন্টা, সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা পর্যন্ত একটা সময় এগুলি ট্যাঙ্কে শাওয়ারিংয়ে রাখা হয়, যাতে মাছের পেটে যে খাদ্যগুলো আছে ওইগুলো যাতে আপনার বমি করে বা এগুলি বের হয়ে মাছগুলি শক্ত পরিপক্ক হয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে যায়। তো সেটা এনশোর করার ক্ষেত্রে মূলত আমরা এই ঝর্ণার ব্যবস্থা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক চাষিভাইরা প্রশ্ন করে থাকে, ভাই আপনারা মাছের পোনা কীভাবে ডেলিভারি দিয়ে থাকেন? তো আমরা আপনারা যখন অর্ডার করবেন, আমরা তার পরবর্তী সময়ে পুকুর থেকে ট্যাঙ্কে মাছগুলি তুলি এবং দীর্ঘক্ষণ ঝর্ণা খাইয়ে মাছগুলি পরিপক্ক করে তখন সন্ধ্যায় মূলত আমরা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি লাইভ প্রসেসটা দেখতে পাচ্ছেন। যদিও আমাদের এই সময় বর্তমানে আমাদের অনেক মাছগুলি ঘাটতি হয়েছে,
কিরণ দিলাম
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাই, আপনারা সরাসরি লাইভে যুক্ত থাকেন, সরাসরি লাইভে যুক্ত থাকেন, যেটা মূলত আমাদের দেশি গুলশা ট্যাংরা মাছের পোনা। তো এগুলো যদি আপনারা চাষ করতে চান তো চাষ করতে পারেন। এগুলি চাষ করার সময় হচ্ছে মাত্র আপনার কয় মাস, চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার এগুলি বাজারজাত করতে পারবেন। এগুলি দেশি গুলশা মাছের পোনা, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে মূলত যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আপনাদেরকে দেখাই চলুন ব্লাড কাপ মাছের পোনা, যেটা মূলত আমরা শামুক, ঝিনুক, খেকো মাছ, সেই সকল মাছের পোনা হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা।
হালকা হালকা মাছ যেত না।
হালকা
আচ্ছা ভাই, আচ্ছা ভাই গেলাম।
তো আপনি চাইলে আমাদের কাছ থেকে সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বোয়ালে থাই পাঙ্গাস মাছের পোনা। এটা মূলত আজকে যাবে আপনার কুমিল্লার লাকসামে, কুমিল্লার লাকসাম ওয়ারক, কুমিল্লা লাকসাম আপনার কাঠালি ইউনিয়নে। তাছাড়াও আপনার চাঁদপুর চাঁদপুর হাজীগঞ্জে ওয়ারকে ওই মাছের পোনাগুলি যাবে। এটার মধ্যে মূলত আমাদের কি বলে এটা ব্লাড কাপ মাছের পোনা, যেটা মূলত শামুক ঝিনুক খেকো মাছ, ব্লাড কাপ মাছের পোনা। তো আপনাদেরকে দেখাই। তো প্রত্যেকটা ট্যাঙ্কে আমাদের মাছের পোনা ভর্তি, যেটা মূলত আমরা আজকে সন্ধ্যা নাগাদ এগুলি ডেলিভারি দিয়ে থাকবো। তো এই মাছের পোনাগুলি মূলত তুলেছিলাম ব্লাড কাপ মাছের পোনা গতকালকে। এটা মূলত প্রায় এক দেড় দিন বা তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা ঝর্ণা খাওয়ার পরবর্তী সময়ে এগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকবো। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোয়ালে জাতের লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় চার ইঞ্চি সাইজের বোয়াল থাই পাঙ্গাস মাছের পোনা। এবং আপনাদেরকে পর্যায়ক্রমিক হারে বিভিন্ন মাছের পোনা দেখানোর চেষ্টা করছি, আপনারা সরাসরি লাইভে যুক্ত থাকেন আমাদের সাথে। এটা হচ্ছে ভিয়েতনাম কই মাছের পোনা, আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক। তো যে কোনো স্থান থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা সরাসরি চান আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তাছাড়া যদি ডেলিভারি করার ক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন, আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তাছাড়াও আপনারা যদি চান না আমরা মূলত মাছের পোনা সচক্ষে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করব, তো সেটাও সুব্যবস্থা রয়েছে। এটা মূলত আমাদের একটা ক্রাইসিস চলছে, মূলত আমাদের দেশি গুলশা মাছের পোনা মারা যাচ্ছে।
ময়লাটি খোয়া তুলে
এটা মূলত আমাদের পরিষ্কার করা হচ্ছে যাতে আপনাদেরকে সুস্থ সবল মাছের পোনাটা দিয়ে থাকি, যাতে আপনারা সুস্থ সবল মাছের পোনা পান। তো সেটা মূলত এনশিওর করার ক্ষেত্রে আমাদের মরা মাছগুলি বা যেগুলি মাছ নষ্ট হয়ে গেছে সেটা মূলত আমরা সুস্থ মাছ থেকে আলাদা করছি। তাছাড়া যদি আমাদেরকে যদি এই সকল মাছের পোনাগুলি পাঠিয়ে থাকি তো টিকবে না, তো আপনি লসের সম্মুখীন হলে আমাদের লসের সম্মুখীন, কারণ আপনি যদি একবার মাছের পোনা নেন পরবর্তীতে অবশ্যই আমাদেরকে খুঁজবেন বা নাম্বারটি হয়তো বা সেভ করে রাখবেন যে আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাই চলুন। এটা হচ্ছে দেশি
এলা ছাড়ে দাও, এলা উঠো, এলা খাও।
দেশি গুলশা মাছের পোনা।
না হলে হেডল করে তাই।
তো আপনাদেরকে সরাসরি দেখাই। দেখেন দর্শক,
না দেখি বেড়া একবার উঠতাম আর আনলাম না।
দেখেন দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন।
আপনাদেরকে দেখাচ্ছি, এটা মূলত দেশি গুলশা মাছের পোনা। এগুলি চাষ করার সময় হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার তিরিশ থেকে চল্লিশটা কেজি চলে আসবে এই সমস্ত মাছের পোনাগুলি।
বাইরে গেছে ও দাগো
দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। মূলত আমি একটা প্রোগ্রাম করেছি, মূলত প্রায় এক সপ্তাহ পর পর লাইভে আসবো, যাতে করে আপনার রিয়েল টাইম আপডেট পেতে পারেন। এখানে প্রায় তিরিশ হাজার গুলশা মাছের পোনা, যেটা মূলত আজকে যাবে আপনার ফরিদপুর ভাঙায়।
যেটা খারা আগে
ফরিদপুর ভাঙা যাবে এবং আমাদের বিভিন্ন ট্যাঙ্কের মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মাছের পোনা আছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সমস্ত মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। যে কোনো স্থান থেকে এই মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলি হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ভাইরা একটি কনফিউশনে ভোগেন যে আমরা কি আদৌ কি মাছের পোনা পাবো কিনা, যে অর্ডার করলে। আপনি আপনাকে এটা গ্যারান্টি দিয়ে থাকবো, আপনারা Fish Live B D YouTube চ্যানেলটি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের প্রায় দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর অভিজ্ঞতা রয়েছে। আমাদের প্রতিষ্ঠান সরাসরি ভিজিট করেও মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এখন মূলত মাছের ক্রাইসিস সময়, বা সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনারা সকল জাতীয় মাছের পোনা পাবেন। যখন আপনার অক্টোবর নভেম্বর চলে আসবে বা শীত আসবে, তখন আপনি মাছের পোনাটার সংখ্যাটাও কোনে কমে আসবে, কারণ ওই সময় মাছের ডাল সিজন থাকবে। এখন মূলত ফুল সিজন, এখন মূলত ফুল মৌসুম চলছে। আপনাদেরকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন, এটার মধ্যে হচ্ছে দেশি গুলশা মাছের পোনা এবং আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। এটার মধ্যে হচ্ছে দেশি শিং মাছের পোনা, শিং মাছের পোনা এবং এটার মধ্যে হচ্ছে আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা, লম্বা জাতীয় বোয়ালে থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতে পাচ্ছেন দর্শক, এই সমস্ত মাছের পোনাগুলি মূলত আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, নির্দ্বিধায় নির্দ্বিধায় এসে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা মূলত সমগ্র বাংলাদেশে যে বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকবো।
দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের মাছের পোনাগুলি প্রস্তুত করা হচ্ছে, যেগুলি আজকে যাবে আপনার ফরিদপুর ভাঙাই। এখানে তিরিশ হাজারের মতো গুলশা মাছের পোনা আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে যে কোনো মাছের পোনার সংগ্রহ করতে পারবেন। এখন মূলত আপনাদেরকে যে কোনো সাইজের যে কোনো মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকবো। আপনি শুধু অর্ডার করবেন, মাছের পোনা পাবেন, that's it. আপনাকে চিন্তা করতে হবে না অর্ডার করার পরবর্তীতে মাছের পোনা পাবো কি না, এই চিন্তা আপনাকে করতেই হবে না। আপনি অর্ডার করবেন তো আপনি বুঝে যাবেন প্রায় আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পুকুর পর্যন্ত মাছের পোনাগুলি পৌঁছে দেওয়া হবে। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাই পাঙ্কা যারা বুঝেন নাম পাজার একটা
সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাই চলুন আপনাদেরকে দেখাই চলুন লম্বা জাতের বোয়ালে থাই পাঙ্গাস মাছের পোনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক,
এক মিনিট সরাসরি সরাসরি একবারে বলি আমি দশ কেজি পনেরো কেজি।
দেখতে পাচ্ছেন দর্শক লম্বা জাতের বোয়ালে থাই পাঙ্গাস মাছের পোনা। এই যে আপনাদের সম্মুখে আজিজুল হক কিছু কথা বলবে, যিনি মূলত মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকছে।
এই দেখেন এক মিলের পোনা, যে মাছটা বলতেছেন সরাসরি সবসময় যে পুকুরে চাষ করেন এই পাঙ্কাশটা, এটা এটা নতুন নতুন নামছে আমাদের বুট বুর্মত্ত নদীর কালেট, মানে একুশটা মাছ ধরা হয়েছে। একটা মাছ আপনার উনিশ কেজি, আঠারো কেজি, বারো কেজি। এই দেখেন এটা কিন্তু জাত অরিজিনাল বলি পাঙ্কাশ, এটা বলের বল বলের মতনই নাম পাওয়া। এই পাঙ্কাশটা আপনার আট থেকে সাত মাস পারলে এই মাছটা আপনার কমপক্ষে দশ কেজি কি আট কেজি আসবে। এটা এই পাঙ্কাশটা আপনার তিন ইঞ্চি সাইজ, মাছ বিক্রি হয় একদম বারো টাকা, তিন ইঞ্চি সাইজ এক রেট। এটা যদি এগারো টাকা পঞ্চাশ পয়সা বলেন আমরা দিতে পারবো না। আর সাধারণ পুকুরে যেটি চাষ করে তিন ইঞ্চি মাছ চার টাকা পাঁচ টাকা বিক্রি করে, এটা একদম বারো টাকা এক রেট। এই দেখেন একবারে কেচি কাটা মাছ একবারে। এই দেখেন এই মাছের বয়স হয়েছে হুদা একুশ দিন। এই দেখেন হুদা একুশ দিন, তাও চার ইঞ্চি হয়ে গেছে গা। শুনবেন
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে বোয়ালে জাতের লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা, যিনি আজিজুল হক বললেন। এটা মূলত আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে এই মাছের পোনাগুলি আমরা পৌঁছে দিতে পারবো। আপনি শুধুমাত্র অর্ডার করবেন এবং মাছগুলি পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। দেখতে পাচ্ছেন দর্শক, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এ সমস্ত মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। আমরা মূলত বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকি যে কোনো মাছের পোনা। সম্মানিত দর্শক, দেখাবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
লাল।